Hello everyone, welcome to Rider Zaman blogs. তো আজকে বেরোইছি রাইড শেয়ার করার জন্য। এখন ঘড়িতে সময় বাজে 4:20। তো এই সময় বের হয়ে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, এখন বাজে হলো 4:25। তো এইমাত্র একটা কল পেলাম, উনি যাবে হচ্ছে বসুন্ধরায়। তো আমি ওনার লোকেশনেই আসি, উনি আসতেছে, হয়তো মেট্রো রেল দিয়ে আসতেছে। তো আসলে ওনাকে আমি নিয়ে যাব। তো চলুন প্যাসেঞ্জারের জন্য ওয়েট করতে থাকি। ওয়েটিং ফর প্যাসেঞ্জার দিলাম, অ্যারাইভ দিলাম। ওকে, দেখি প্যাসেঞ্জার কতক্ষণ পরে আসে। ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে, এখন ঘড়িতে সময় বাজে 4:53। তো এই সময় আমি ট্রিপটা কমপ্লিট করলাম। তো দেখি পরবর্তী ট্রিপ কখন পাই। ওকে, এখন বাজে হচ্ছে 5:09। এইমাত্র একটা কল পাইলাম ইনড্রাইভে, এখন কল দিব দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আপনি কি লোকেশনে আছেন? হ্যালো ভাই, আপনি কি লোকেশনে আছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসতেছি। ওকে, এখন বাজে হচ্ছে 5:13। তো আমি ট্রিপটা পাইছি হচ্ছে ইনড্রাইভে, ওনাকে নিয়ে যাইতে হবে উত্তরা। তো এটার ভাড়া দেখাইছে 133 টাকা। তো আমি অ্যাকসেপ্ট করে ফেলছি। এখন ওয়েট করতেছি আর কি, যাত্রীর লোকেশনে উনি আসতেছে, আসলে ওনাকে নিয়ে বের হবো। ওকে, তো বিকাশে ক্যাশ দেওয়া যাবে না ভাইয়া?
না, বিকাশে দিলে ভালো হতো।
বিকাশে তেল ভরা লাগবে তো, বিকাশে দিলে সমস্যা আমার জন্য একটু।
এখনই বিকাশ করে দিই তাহলে নাম্বারটা বলেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দিয়ে ওইখানে যায়নি।
নাম্বারটা বলে দেন।
01626, এই যে নাম্বার থেকে ফোন দিছি, লাস্টে 62।
6662।
হ্যাঁ সঠিক। হ্যাঁ 200 টাকা আসছে ভাইয়া।
হ্যাঁ, আসছে।
হ্যাঁ হ্যাঁ, তো ঝামেলা হয়ে গেল।
তাহলে কয় টাকা পাবেন ভাইয়া?
130 আসছিল, 133।
জি জি, তাহলে কত টাকা হয় আপনার?
33।
কত টাকা হয়?
আরও 70 মনে হয়।
33, 40, 60 টাকা, 65 টাকা।
70।
এখন বাজে 5:44। তো এইমাত্র এই টিপটা শেষ করলাম, দেখি পরবর্তী টিপ কতক্ষণ পরে পাই। তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন আজকে ইনকামের কি অবস্থা। আজকে দুইটা টিপ মারছি। একটা গেছিলাম হচ্ছে উত্তরা থেকে বসুন্ধরা, বসুন্ধরা গেছিলাম হচ্ছে 156 না কত টাকা আসছিল। ওইটা থেকে আবার কাস্টমার কাছে টাকা ছিল না, উনি 145 টাকা দিয়েছিল। আর দ্বিতীয়টা আসছিলাম বসুন্ধরা থেকে উত্তরা ইনড্রাইভে, সেটার ভাড়া পাইছিলাম 133 টাকা। তো যাই হোক, ভাঙতি না থাকার কারণে 135 টাকা দিছিল। তো এই হচ্ছে সারাদিনের ইনকাম। আর আজকে অবস্থাটা একটু খারাপই, কারণ হচ্ছে একে তো শুক্রবার, আর দুয়েতে আমি কোনো ট্রিপ সেরকম পাইতেছিলাম না, এর জন্য আজকে বাসায় চলে যাইতেছি। আর ট্রিপ না পাইলে এমনিতেই ভালো লাগে না কাজ করতে। তো এখন চিন্তা করলাম যে বাসায় যে রেস্ট নেই, ওটাও ভালো লাগবে। এখন যেহেতু ট্রিপ পাওয়া যায় না, সেহেতু কষ্ট করার কোনো মানে হয় না। তো এই তো, আর তেলও তো ভরে নিছি গাড়িতে পর্যাপ্ত, এখন আর চিন্তা নাই। তো কালকের জন্য প্রিপারেশন নিব। আর কালকে তো শনিবার, কালকে মনে হয় হবে না, কালকে ভালো হবে না। আর কালকে দেখি আপনাদের জন্য কি ভিডিও আনতে পারি। কালকে চেষ্টা করবো কালকে আপনাদের একটা ভালো ভিডিও দেওয়ার জন্য। এখন তো দেখতে পাচ্ছেন ট্রিপ পাই না, কিন্তু মানুষের অভাব নাই, কত মানুষ।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।